ছোট ভাইয়ের মতো ওকে আমি প্রচণ্ড স্নেহ করি, ওকে আমি প্রচুর, আমাকে ওর মন্তব্য কিছু একটা করেছিল, আমার কাছে এসে প্রেস এসেছিল তার সম্বন্ধে জানতে, আমি বললাম ওর মন্তব্যের আমি জবাব দেবো না, ও আমার ছোটো ভাইয়ের মতো, ওকে আমি প্রচণ্ড স্নেহ করি। আর Debashis Dutta কি সেটা সদস্যরা জানে, সমর্থকরা জানে, তো তার প্রতিফলন সময় মতোই ঘটবে। এখন তো ও বলল, ও হয়তো দুঃখে ভালোবাসায় কিছু কথা বলেছে,
ভাইয়ের মতন চিন্তা একদিক দিয়ে, আরেকদিকে বলবে যে আমি নাকি মোহনবাগানের হার চাইছি সেলিব্রেশনে এ হবে বলে, তো দুটো মেলে না। ভাই হলে ভাইয়ের মতো আচরণ করতে হয়।
একদম সঠিক লিখেছেন। উনি কি বলতে চেয়েছেন, যে কমিটির আন্ডারে সাফল্য হয় তার নেতৃত্বে যে থাকে সেই হচ্ছে অ্যাকচুয়াল লোক। তাহলে এই তিন বছরের যে নেতৃত্ব যিনি দিয়েছেন, যে জেনারেল সেক্রেটারি, তাকেই উনি অ্যাকচুয়ালি ধন্যবাদ জানিয়েছেন ওই চিঠির মাধ্যমে। উনি বলতে চেয়েছেন এই তিন বছরের সাফল্যটাও এই জেনারেল সেক্রেটারির আন্ডারে হয়েছে, দেবাশিস দত্তর আন্ডারে। এটাই টুটুবাবু বলতে চেয়েছেন। আপনারা চিঠিটার ওপর দিক পড়েছেন, নিচের দিক পড়েননি। It is written in the between the lines পড়তে হবে।
আজকে পয়লা বৈশাখের দিনে আমি বলতে চাই না, তাও দুটো তিনটে কথা তাহলে বলি। একটা হচ্ছে মোহনবাগানের ফুটবলের ধারাবাহিক সাফল্য লাস্ট ছ বছর ধরে হয়ে আসছে, এই টাই আপ এবং যা, এবং আপনারা জানেন যে Mohun Bagan সুপার জায়ান্টস হওয়ার পর থেকে ক্লাবের ফুটবলের রোলটা খুবই লিমিটেড, ক্লাবের রোল নেই বললেই চলে।
আমরা আমাদের কমিটি ডিসিশান নিয়েছিল যে পঞ্চাশ বছরের যারা বেশি মেম্বার, তারা মেম্বারশিপ, বয়স নয়, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে আজকের মঞ্চে। কিন্তু ইলেকশন কমিশনকে Srinjoy Bose চিঠি দেন যে ওখানে করতে পারবে না, এটাতে ইলেকশনে প্রভাবিত হবে ভোটাররা। ইলেকশন চেয়ারম্যান আমাকে ডাকেন, আমি ওনাকে জানিয়ে রেখেছিলাম। উনি বলেন ওনার চিঠি এসছে, আপনাকে আমরা অনুরোধ করছি যে আপনি এটাকে ডেফার করুন, ইলেকশনের পরে করুন।
যতদিন ইলেকশন হয়নি ততদিন কিন্তু সচিবের কোনো উইশ যেত না। এখন ফোন কলে উইশ যাচ্ছে, সব মেম্বারদের ডেকে পাঠানো হচ্ছে। তো ইলেকশানে কে ইউজ করছে কি সেটা সদস্যরাই বলতে পারবে। বলছে পঞ্চাশ বছরের ঊর্ধ্ব যারা মেম্বার তাদের সংবর্ধনাটা আমি আটকে দিয়েছি। আমার বক্তব্য হচ্ছে তিন বছর ধরে ছিল, প্রচুর সময় ছিল, তাহলে সে আজকে এই ইলেকশন অ্যানাউন্স হওয়ার পরে পয়লা বৈশাখটা কেন চুজ করলো? যদি এ তাকে জিতে আসবে তো ধরে নিচ্ছে, যে জিতে আসে উনত্রিশে জুলাই দেবে সংবর্ধনা।
তো আমি মনে করি আমাদের এই ম্যাচগুলো হারা দরকার ছিল। এই আইএসএল কাপ জেতা উচিত হয়নি, আইএসএল লিগ শিল্ড জেতা উচিত হয়নি, হকি চ্যাম্পিয়ন উচিত হয়নি, কারণ তাতে কিন্তু মেম্বাররা, সাপোর্টাররা অনেক বেশি প্রভাবিত হয়। তাতে এই পঞ্চাশ বছরের আমি পনেরো জন বা কুড়ি জনই ম্যাক্সিমাম হতো, তাদেরকে সম্বর্ধনা দিয়ে যতটা প্রভাবিত হয়, জিতে কিন্তু অনেক বেশি প্রভাবিত হয়। আমার মনে হয় মোহনবাগানের সাফল্য না হলেই ওনারা বেশি খুশি হতেন।
Mohun Bagan জনতা ঠিক করবে যে Mohun Bagan ক্লাবের জন্য কার ভালো কে খারাপ। আর কি বোকা বোকা কথা, তাহলে সেলিব্রেশনের জন্য Mohun Bagan জেতা না জেতা, মানে এগুলো এরা Mohun Bagan ক্লাবের সচিব, সে যদি এমনি বালখিল্য আচরণ করে খুবই হাস্যকর ব্যাপার।